এবার কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কগল্লা তুই যাও
এই ভাই 12 খান তুললাম।
12 কান তুলি না?
জি
আচ্ছা, সবাই তো পাট কাটেই নিতে চায় সবাই, কারণ পাট কাটে কি সবাই দিতে পারবা?
জি। হ্যাঁ, দিতে পারবো না কেন, অবশ্যই দিতে পারবো।
পৌঁছে দিতে পারবা?
হ্যাঁ, সাতক্ষীরা জেলার ভিতরে যদি কেউ নিতে চায় অবশ্যই পৌঁছে দিতে পারবো।
সাতক্ষীরা জেলার ভিতরে
জি।
শুকাই দেবা না এভাবে ভিজে দেওয়া?
সে যদি মনে করে যে না শুকাই দিতে হবে তো দিতে পারবো, আর যদি মনে করে যে না ভিজি নেবে, ভিজি দেওয়া যাবে, সমস্যা নেই।
তোমার পাট কাটিতে হচ্ছে একটু চিকন মতো মনে হচ্ছে।
না ভাই, এটা হচ্ছে একটু চাতরের পাট তো, এটা একটু চিকন মতো। আর হ্যাঁ হ্যাঁ, এটা 15 দিন আগে কাটা।
ও তাড়াতাড়ি মানে 15 দিন আগে যেটা কাটা হয়।
আর মনে করেন, আর এই যে আছে এখন কাটিছি এই, এগুলো মোটা।
আর এই হলো মোটা পাট কাটি, তাই তো? আর এই কিন্তু শত শত গল্লা সব এই পাট পড়িছে নাকি?
শত শত না ভাই, হাজার হাজার, হাজার হাজার গল্লা।
হাজার হাজার গল্লা না? পিছনে নিয়ে ওরকম গায়ে পাড়ে পানি দাও, উপর উপর দাঁড়িয়ে দাঁড়াতে। আচ্ছা, তাহলে তোমার মোবাইল নাম্বারটা বলো।
01303
01303
962135।
962135।
জি,
মানে পাট কাটি লাগলে তুমি সবার বা দিতে পারবা, মানে কারো কোনো দিক যাওয়া লাগবে না, বাড়ি বসে পাট কাটি পাবে।
দিতে পারবো। জি। না, বাড়ি বসে পাটকাঠি পাবে।
কথার সঙ্গে কাজের মিল আসতো?
জি জি আছে।
হ্যাঁ ঠিক আছে। পাট ধো তাহলে। এখানে বহুত পাট কাটে কিন্তু, হাজার হাজার গল্লা। আচ্ছা, কয়দিন পর তোমার যোগাযোগ করবে?
15 দিন পর, 15 দিন না, 10 দিন পর যোগাযোগ করবে।
15 দিন, 10 দিন?
আর আমার পাটকাঠি উঠবে তো 15 দিন পর। এটা আগাম যোগাযোগ না করলে তো আর পাওয়া যাবে না ভাই।
হুম, ঠিক।